বন্ধুরা নমস্কার। মানুষের জীবনে কি চাই, মানুষের জীবনের আসল উদ্দেশ্য কি, আর কিসের জন্যে মানুষ এত ভাগা দৌড়া, এত লাফালাফি, এত কাড়াকাড়ি করে? বন্ধুরা, আসলে মানুষের জীবনে তিনটা মেন উদ্দেশ্য থাকে, হেলথ, ওয়েলথ অ্যান্ড রিলেশনশিপ। এই তিনটার জন্য কাজ করে। আর এই তিনটা জিনিস যদি আপনার জীবনে আপনি পেয়ে যান তাহলে আপনি সাকসেস। কিন্তু আপনিও খুব কষ্ট করছেন, সকাল থেকে সন্ধ্যা অবধি ডিউটি করছেন, স্বপ্ন সাজাচ্ছেন, আপনি কি সাকসেস হতে পারছেন? কিন্তু যদি হতে পারছেন না কেন? আমরা জানি সাকসেস হওয়ার জন্যে গোল থাকতে হবে, ড্রিম থাকতে হবে, ওয়ার্ক এথিক্স থাকতে হবে, হার্ড ওয়ার্ক করতে হবে। আপনি সবগুলোই করে যাচ্ছেন কিন্তু আপনার জীবনে সাকসেস পাচ্ছেন না। এখন প্রশ্ন আসে, শুধু হার্ডওয়ার্ক করলেই কি সাকসেস হওয়া যায়? হার্ডওয়ার্ক তো সবাই করে, কতজন সাকসেস হয়? বন্ধুরা, বা এই বাক্যটা পুরোপুরি সত্য না যে অনলি হার্ডওয়ার্কে সাকসেস আনে। হ্যাঁ, হার্ডওয়ার্ক অবশ্যই লাগবে, কিন্তু হার্ডওয়ার্কের সাথে যেটা সবার থেকে প্রয়োজনীয় ওটা হলো প্রপার ওয়েতে আপনার হার্ডওয়ার্কটা করা, প্রপার ডাইরেকশনে আপনার হার্ডওয়ার্ক করা। এখন আপনি কিভাবে জানবেন যে আপনার হার্ডওয়ার্কের ডাইরেকশনটা সঠিক যাচ্ছে কি না? ধরুন কেউ পাইলট হবার উপযুক্ত, ও যদি সিঙ্গার হওয়ার জন্য চেষ্টা করে তা পারবে কি? নিশ্চয় পারবে না। কেউ ধরুন খুব ভালো আর্ট করে, কিন্তু ওর মাইন্ডারে যদি আমি ডাইভার্ট করে ওরে দেই অন্য একটা ফিল্ডে কাজ করতে, ও সাকসেস হবে? ও দিনরাত হার্ডওয়ার্ক করে যাবে কিন্তু রেজাল্ট পাবে না। কেউ ধরেন চাকরির জন্যে, ও চাকরি করলে বেশ ভালো পারফরমেন্স দিবে, কিন্তু ওকে যদি নিয়ে আমি বিজনেসম্যান বানিয়ে দিই তাহলে পারবে কি? নিশ্চয় পারবে না। এখন ব্যাপারটা হলো, আপনি যদি সাকসেস হতে চান হার্ডওয়ার্ক করবেন, কিন্তু প্রপার ডাইরেকশনে করতে লাগবে। এখন প্রপার ডাইরেকশনটা কি, আপনার জীবনে প্রপার ডাইরেকশনটা কি হবে, এটা জানার জন্যেই আপনাকে আমি একটা খুব সহজ পদ্ধতি দিতে পারি, যেটাতে আপনি জানতে পারবেন যে আপনি সাকসেস হওয়ার জন্যে কোন ডাইরেকশনে যাবেন, আপনার ব্রেন সেলের পারফরমেন্সটা best of the best performance কোন জায়গায় হবে। তাহলে ওটা জানার জন্যে নিউমেরোলজি সায়েন্স আপনার ব্রেনটাকে স্টাডি করার জন্যে আপনার ডেট অফ বার্থ দিয়ে আপনি জানতে পারবেন কিভাবে আপনি কোন সেক্টরে কোন ফিল্ডে কাজ করলে আপনার best of the best performance হবে আর আপনি কম এফোর্ট লাগিয়েই বেস্ট রেজাল্ট পাবেন। তার জন্যে নিউমেরোলজি সায়েন্স বুঝতে হবে। নিউমেরোলজি সায়েন্স কোনো রকেট সায়েন্স না, আপনিও বুঝতে পারবেন। আপনার ডেট অফ বার্থ দিয়ে, আপনার বার্থ চার্ট দিয়ে আপনি বের করতে পারবেন। আপনার বার্থ চার্ট দেখে আপনি বুঝে যাবেন যে কি করলে কোন সেক্টরে আপনার এফোর্ট লাগাবেন আর কোন সময় লাগাবেন, কতটুকু এফোর্ট লাগাবেন। বিশ্বাস করেন আমার কথা, আপনি best of the best result পাবেন। উইদিন 5 to 10 মিনিটসের ভিতরে আমি আপনাকে বুঝিয়ে দিব আপনার বার্থ চার্ট বা আপনার ডেট অফ বার্থ দিয়ে আপনি আপনার গোলটা কীরকম সেট করবেন, আপনার প্রেজেন্ট অ্যান্ড ফিউচার আপনি জানতে পারবেন। তো বন্ধুরা চলুন আমরা একবার বার্থ চার্ট কিভাবে তৈরি করতে হয় আমি দেখিয়ে দিব। আমরা একবার বোর্ডে দেখে নিই। আপনি একটা কাজ করবেন, দয়া করে একটা পেন আর একটা কাগজ নিয়ে নেবেন। আমি বলে যাব আর আপনি লিখে যাবেন। এখন আমরা বার্থ চার্ট একটা তৈরি করব। আমি একটা এক্সাম্পল নিব আর আপনারা আপনারা নিজের নিজের ডেট অফ বার্থটা কাগজের উপরে লিখে নেবেন। আমি এখানে একটা এক্সাম্পল হিসাবে ডেট অফ বার্থ লিখব, আপনি আপনার ডেট অফ বার্থটা কাগজের উপরে এরকমভাবে লিখে নেবেন। 10/5।
1994, এটা হলো একজন লোকের ডেট অফ বার্থ। তো আপনি আপনার ডেট অফ বার্থটা লিখে নিন। তারপরে আমরা এই ডেট অফ বার্থটারে আপনার বার্থ চার্ট তৈরি করে শেখাবো। তো বার্থ চার্টটা তৈরি করতে হলে আপনি একটা ছক বানাতে হবে। ছকটা এরকমভাবে বানিয়ে নেবেন, 9টা বক্স, এটা 9টা বক্সের একটা ছক আপনি বানাবেন, এরকমভাবে একটা ছক বানিয়ে নেবেন। তো এটা ফিল আপ করার জন্য আমরা যেটা রেফারেন্স নিব এটা হলো লোসু গ্রিড। আমি লোসু গ্রিডটা এখানে তৈরি করে দেখাচ্ছি। এখন লোসু গ্রিডটা কি? লোসু গ্রিড চায়নাতে বহু বছর আগে একজন লোক ছিল যিনি নাকি একটা গ্রিড বানিয়ে সংখ্যাতত্ত্ব হিসাবে এই গ্রিডে 9টা গ্রহকে স্থান দেওয়া হয়েছিল। 4 9 2 3 5 7 8 1 6, এটার নাম ছিল লোসু গ্রিড। তো লোসু গ্রিডের হেল্প নিয়ে আমরা কি করব, আপনার এই বার্থ চার্টটা আমরা রেডি করব। তো এটা রেডি করার জন্যে প্রথমে আপনার ডেট অফ বার্থে যেগুলা সংখ্যা আছে এই সংখ্যাগুলা এখানে বসাতে হবে। আপনার ডেট অফ বার্থ প্রথম যেটা আসবে, এটা মনে রাখবেন বার্থ চার্টে 0 কোনো মান রাখে না, তবে এটা এখানে 1 0 10, তার মানে একই বসবে। এক কোথায় বসবে? লোসু গ্রিডে যেরকম নাকি এইখানে আছে, আমরা এখানে বসাবো আপনার ডেট অফ বার্থে থাকা 1 তারিখটা, তার মানে আলটিমেটলি 10টা এখানে 1 হিসাবে বসবে। তারপরে 0 বসবে না, 5 5-এর বক্সে বসবে, তারপরে আবার 1, আবার এখানে 1 বসবে, এখন হলো 9, 9টা এখানে বসবে, আবার 9, এরকম এখানের রেফারেন্স নিয়ে আমরা বসাচ্ছি, আবার 9, দুইটা আছে তো দুইটা 9, তারপরে 4 এখানে আছে। এখন নেক্সট আসবে কি, আপনার ডেট অফ বার্থ থেকে আমরা 3টা সংখ্যা বের করে নিব। প্রথম একটা হবে ড্রাইভার নাম্বার, এটা ডি বলে লিখছি আমরা, ড্রাইভার নাম্বার। সেকেন্ড আসবে একটা কন্ডাক্টর নাম্বার, থার্ড আসবে কুয়া নম্বর বলে বা ইউনিভার্সাল সাপোর্ট নাম্বার, এই কুয়া নাম্বারটা। এখন ড্রাইভার নাম্বার কি হবে? আপনার ডেট অফ বার্থে থাকা জন্মর তারিখটা। এখন জন্মর তারিখ ধরেন আপনার 10 আছে, 1 0 10, দুইটা প্লাস করলে কি হবে? একই হবে। আপনার ড্রাইভার নম্বর ধরে নেন এখানে 1 হলো ড্রাইভার নাম্বার। কিন্তু এখন কেউ ধরুন 29 আছে, তখন কি হবে? 29 বলতে গেলে 2 + 9, 29 is equal to 11, তো ডাবল হয়েছে। আবার এটাকে 1 + 1 is equal to 2, তার মানে ওনার ড্রাইভার নাম্বার হবে 2। কেউ যদি ধরেন 13 তারিখ আছে, তাহলে 1 + 3 is equal to 4, owner driver number হয়ে গেল 4। আমরা নিউমেরোলজিতে যে কোনো ডাবল ডিজিট সিঙ্গল করে নিয়ে দেখব। যদি 1 2 3 4 থাকতো বা 5 6 থাকতো তাহলে সিঙ্গল ডাইরেক্ট এখানে বসতো ড্রাইভার নাম্বার। এটা হয়ে গেল ড্রাইভার নাম্বার। নেক্সট আসছে কন্ডাক্টর নাম্বার। এখন কন্ডাক্টর নাম্বার কোথা থেকে পাবো? কন্ডাক্টর নাম্বার গোটাটা আমরা প্লাস করে নিব। এখানে প্লাস করে কত হবে? 1 1 5 6, 6 1 7, 7 9 16, 16 9 25, 25 4 29, এটা টোটাল হয়েছে 29। আবার 2 9 is equal to 11, আবার 1 1 প্লাস করলে হবে 2। তো এখানে কন্ডাক্টর নম্বরটা আমরা পেয়ে গেলাম 2। নেক্সট আসছে কুয়া নম্বর। এখন কুয়া নম্বরটা হবে টোটাল ইয়ার অফ বার্থটা প্লাস করতে হবে। ইয়ার অফ বার্থটা প্লাস করলে কত হবে? 9 1 10, 10 9 19, 19 4 23, 23 বলতে গেলে 2 + 3 = 5। তো এখানে আমরা আপনার ইয়ার অফ বার্থের টোটাল পেলাম 5। আপনি যদি 2000 সালের আগে জন্ম, মেল হলে আপনি 11 মাইনাস করতে হবে, আর যদি ফিমেল হন, মেল হলে আপনি -11, আর যদি ফিমেল হন তাহলে আপনি +4। যদি 2000 সালের পরে জন্ম তাহলে মাইনাস করতে হবে 10, আর যদি আপনি ফিমেল হন তাহলে প্লাস করতে হবে 3। আমি আশা করি আমি বুঝাতে পারলাম। তো এখন এই ফর্মুলা অনুযায়ী আপনার ডেট অফ বার্থে যদি 5, এখানে ইয়ার অফ বার্থে 5 আসছে, 5 11 থেকে মাইনাস করলে is equal to 6। এইটা হলো আপনার কুয়া নম্বর। তাই আমরা আপনার কুয়া নম্বরে এখানে 6 লিখে নিব। এখন এই তিনটা স্পেশাল নাম্বার আপনার ছকে যদি আগে থেকে আছে তো বেশ ভালো, যদি নেই আর এটা কোনো খালি কোটা ফিল আপ করে তাহলে উপরওয়ালার তরফ থেকে এটা আপনাকে একটা স্পেশাল গিফট দেওয়া গেল। ড্রাইভার নম্বর 1 আপনার কোথায় বসবে? এইখানটাতে ড্রাইভার নম্বর 1 বসবে, যেহেতু লুসু গ্রিডে 1 আছে, 1-এর জায়গায় এটা ড্রাইভার আপনার 1 আপনার আগে থেকে ছিল, তাইলে এটা আপনি কোনো স্পেশাল অফার পাননি। কন্ডাক্টর নম্বর 2, এই ঘরটা খালি ছিল, আপনি এখানে 2টা বসিয়ে দিবেন, তার মানে আপনি এটা একটা গিফট পেলেন 2, এই ঘরটা খালি ছিল। নেক্সট আপনার কুয়া নম্বর এখানে আসবে 6, তাহলে আপনি দুটা গিফট পেলেন। এখন এটা হলো আপনার বার্থ চার্ট। এখন প্রতিটা ভরা বক্স আর প্রতিটা খালি বক্সের কিছু না কিছু মিন করে, তো এটা কীরকম মিন করে, কি মিন করে আমরা দেখে নিব। প্রথমে আমরা জানতে হবে 9টা গ্রহ বা আপনার ড্রাইভার নম্বর 1 হলে কি হবে, 2 হলে কি হবে, 3 হলে কি হবে, এটা আমরা জানবো। তা আমরা এটা ফার্দার ডিসকাস করব। আমরা এই ভিডিওটা বহুত লম্বা হয়ে যাবে, সেজন্যই আমরা নেক্সট ভিডিওতে এটার উপরে কথা বলবো। আপনার ছকগুলা, ভরা ছকগুলা কি বলছে আর খালি ছকগুলা কি বলছে, এগুলাকে কি বলে আমরা নেক্সট ক্লাসে কথা বলবো।